নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের যে আপডেট রয়েছে আজকে কুড়ি ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল, বৃষ্টির আপডেটে পরিবর্তন এলো বাংলাতে। নিম্নচাপ দুর্বার গতিতে এগোচ্ছে, তবে ধীর গতিতে এগোচ্ছে অনেকটা। বৃষ্টির ক্ষেত্রে বাংলার জেলায় জেলায় যে পূর্বাভাস ছিল তাতে আবহাওয়া দপ্তরও পরিবর্তন আনলেন। প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে রয়েছে শনিবার এবং রবিবার। এর মধ্যে যে আপডেট রয়েছে, বর্ধমান থেকে শুরু করে চব্বিশ পরগনা সর্বত্র প্রচণ্ড ঘন কুয়াশা আসতে পারে, দৃশ্যমানতা প্রচণ্ড কমতে পারে। তাপমাত্রা যেটা বেড়েছে আর নতুন করে বাড়ছে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। আগামী সপ্তাহে সোমবার বা মঙ্গলবার থেকে আবার তাপমাত্রা নামতে শুরু করবে, দক্ষিণবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা বাড়তে শুরু করবে। প্রথমেই বাড়বে পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূম। তারপর সেই ঠান্ডা এগিয়ে আসবে পূর্ব দিকে, পূর্ব বর্ধমান, নদিয়া, পরবর্তী ক্ষেত্রে কলকাতা, হাওড়া, হুগলির দিকেও আগামী সপ্তাহে নতুন করে আবার ঠান্ডা বাড়তে চলেছে। বৃষ্টির পূর্বাভাস রয়েছে সব থেকে বেশি বেশ কয়েকটি জেলাতে। এই পর্যন্ত আবহাওয়া দপ্তর বলছেন। আলিপুর আবহাওয়া দপ্তরের নতুন আপডেট জানাচ্ছে বৃষ্টির সম্ভাবনা একদমই নেই, বিশেষ করে বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, এছাড়া পুরুলিয়া জেলার দিকে কোনো রকম বৃষ্টির সম্ভাবনা নেই, এটা তাদের নতুন আপডেট জানাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বিশেষ করে চব্বিশ পরগনা, মেদিনীপুর, এখানে বৃষ্টি ভালো রকম হতে পারে। বৃষ্টিটা কিন্তু আজকে হবার সম্ভাবনা অনেকটাই কম রয়েছে। আজ থেকে আস্তে আস্তে মেঘটা ঢুকতে শুরু করবে, কারণ নিম্নচাপের গতি খুব ধীর রয়েছে। আজকে রাত থেকে বৃষ্টির সম্ভাবনা বাড়তে পারে মাঝ রাতের পর থেকে। সেই সম্ভাবনা প্রথমে উড়িষ্যার দিকে, উড়িষ্যাতে আজকে সব থেকে বেশি বৃষ্টিপাত হতে পারে। মূলত আজকে ভোর, অর্থাৎ আজকে মাঝ রাতের পর, অর্থাৎ যেটা একুশ তারিখ পড়ে যাচ্ছে মাঝ রাতের পর, অর্থাৎ শনিবারের দিকেই পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বৃষ্টিটা হবে। মাত্র একটা দিন নতুন আপডেট এটা দেখাচ্ছে, রবিবার থেকে বৃষ্টির সম্ভাবনা কমে যাবে। ঝাড়খণ্ডের দিকেও সেই একই পূর্বাভাস। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও প্রচণ্ড কুয়াশা পড়তে পারে একুশ ডিসেম্বর তারিখে, এরকম একটা সম্ভাবনা সেটা রয়েছে আগামীকাল শনিবার। দার্জিলিং, কালিম্পংয়ে প্রচণ্ড ঘন কুয়াশা, কুয়াশার সম্ভাবনা তুলনামূলক একটু কম আলিপুরদুয়ার, কুচবিহার, কালিম্পং জেলাতে মাঝারি ধরনের। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে প্রচণ্ড ঘন কুয়াশা পড়বে। সমস্ত কিছু আপনাদের দেখাবো একটু পরেই। অন্যদিকে তাপমাত্রাতেও একটা পতনের সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলোতে রয়েছে আগামী সপ্তাহ থেকে। দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা কমবে, উত্তরবঙ্গের জেলায় জেলায় ঠান্ডা বাড়বে। ঝাড়খণ্ডেও কিন্তু তাপমাত্রার পতন হবে, সেটা আগামী সপ্তাহ থেকে। ঝাড়খণ্ডের ক্ষেত্রে দক্ষিণ ঝাড়খণ্ডে কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, সেটা রয়েছে মূলত শনিবারের দিকে। এবার আপনাদের সমস্ত কিছু দেখাবো। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একুশ এবং বাইশ তারিখ কোথাও কোথাও বিক্ষিপ্ত হালকা থেকে দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। একুশ এবং বাইশ তারিখের সম্ভাবনা বেশি। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশেও খুবই হালকা বৃষ্টি হতে পারে একুশ থেকে তেইশ তারিখের মধ্যে। উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কুয়াশার পূর্বাভাস রয়েছে। নিম্নচাপ যে আপডেট আমরা পাচ্ছি তাতে ধীর গতিতে এগুলো উত্তর তামিলনাড়ু, দক্ষিণ অন্ধ্রপ্রদেশে প্রচণ্ড প্রভাব বিস্তার করবে।
প্রচণ্ডভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এই দুটি রাজ্যের উপকূলবর্তী জায়গাগুলোতে। মৎস্যজীবীদের জন্য সতর্কবার্তা রয়েছে, তারা যেন সমুদ্রে মাছ ধরতে যাবে না আগামী কয়েকদিন, বিশেষ করে বাইশ তারিখ পর্যন্ত এরকম একটা পূর্বাভাস পাওয়া যাচ্ছে। বিশেষ করে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর, উড়িষ্যা উপকূল, অন্ধ্রপ্রদেশ উপকূল এবং তামিলনাড়ু উপকূলের দিকে। চলুন এবার আপনাদের সমস্ত কিছু দেখিয়ে দেবো কোথায় কেমন আপডেট আমরা দেখতে পাচ্ছি, অনলাইন আপডেট কি দেখাচ্ছে, আবহাওয়া দপ্তর কি বলছে। এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা দেখতে পাচ্ছি তাতে কিন্তু আবারও বৃষ্টির পূর্বাভাস থেকে কিছুটা আপডেটে পরিবর্তন এলো পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। কারণ আগে বলা হয়েছিল যে অনেক জায়গাতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা স্যাটেলাইট চিত্র দেখাচ্ছিল, তাতে কিছুটা পরিবর্তন আবহাওয়া দপ্তর আনলেন। তারা যেটা বলতে চাইছেন যে ভালো পরিবর্তন, বিরাট যে খারাপ পরিবর্তন তা কিন্তু নয়। মেঘলা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা আমরা লক্ষ্যই করতে পারছি আজকে সকাল থেকে। কুয়াশার সম্ভাবনা তো রয়েছেই, কুয়াশা পড়ার সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান জেলা, এই সমস্ত জেলাগুলো চব্বিশ পরগনা, এদিকেও কুয়াশা পড়তে পারে। অন্যান্য জেলাগুলোতেও মাঝারি ধরনের কুয়াশা পড়বে। ঝাড়খণ্ডে প্রচণ্ড কুয়াশার পূর্বাভাস রয়েছে, সেটা আপনাদের অবশ্যই দেখাবো আবহাওয়া দপ্তর কী কী বললেন। তবে মেঘলা মেঘলা আকাশটা আজ থেকে বেশি করে শুরু হবে এবং বৃষ্টি কিন্তু আজকেই যে প্রচণ্ড হবে এমনটা নয়, বৃষ্টিটা একটু বিলম্ব করে ঢুকছে বা একটু দেরি করে আসছে। যা পূর্বাভাস এই মুহূর্তে রয়েছে তাতে আগে জানা গিয়েছিল কুড়ি এবং একুশ, আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন, নতুন আপডেট জানাচ্ছে শুধুমাত্র একুশ তারিখ অর্থাৎ আগামীকাল শনিবারই বৃষ্টি হতে পারে। যে সমস্ত জেলাগুলোতে নতুন আপডেটে জানানো হয়েছে বৃষ্টির কোনো খবর নেই, যেটা ওয়েদার অফিস বলছেন, তারা বলছেন নদিয়া জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলাতে কোনো বৃষ্টিই হবে না, বাঁকুড়া জেলা, পুরুলিয়া জেলাতে কোনো বৃষ্টি হবে না, এটা তাদের আপডেট রয়েছে। তাদের আপডেট এটা রয়েছে পূর্ব বর্ধমান, এখানে মূলত হালকা বৃষ্টির সম্ভাবনাই রয়েছে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি, সেটা শনিবার। শুক্রবার অর্থাৎ আজকে কোনো বৃষ্টি হবে না। পশ্চিম বর্ধমানের দিকে উল্লেখযোগ্য কোনো বৃষ্টি নেই, খুবই হালকা দু এক জায়গা হতে পারে। বৃষ্টির সম্ভাবনার কথা তারা বলছেন উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা আজকে হালকা হতে পারে। এছাড়া তারা যেটা বলছেন যে দু এক জায়গায় একটু হালকা মাঝারি সম্ভাবনা থাকছে, জেনারেলি হালকা। উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর আজকে হালকা, দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে। অর্থাৎ আজকে এবং আগামীকাল এই দুটো দিনই রয়েছে উপকূলবর্তী এই জেলাগুলোর দিকে বৃষ্টির সম্ভাবনা হালকা থেকে মাঝারি, দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, সঙ্গে রয়েছে ঝাড়গ্রাম জেলা, এখানেও সেই পূর্বাভাস। আর কলকাতা, হাওড়া, হুগলিতে একটু হালকা মাঝারি হতে পারে, সেটা মূলত রয়েছে আগামীকাল শনিবার। আজকে কলকাতা, হাওড়া, হুগলির কোনো কোনো জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়গ্রাম জেলার দিকে আজকে সেরকম বৃষ্টির পূর্বাভাস না থাকলেও আগামীকাল দু এক জায়গায় হালকা মাঝারি হতে পারে, এমনটা আপডেট পাচ্ছি আমরা। তবে আমরা এটা দেখতে পাচ্ছি একুশ তারিখের দিকে বেশ মেঘলা আকাশ, সঙ্গে বৃষ্টির মেঘ আমরা লক্ষ্য করতে পারছি।
একুশ তারিখে আমরা রয়েছি এই মুহূর্তে দুপুরের দিকে, তাতে এমন আপডেট আমরা পাচ্ছি, বিশেষ করে রাতের দিকে আবার বৃষ্টি সরে চলে যাচ্ছে, আবার কিন্তু মেঘ সরে চলে যাবে। বাইশ তারিখের দিকে দেখুন প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা তো থাকছেই, তবে কিন্তু প্রচণ্ড বৃষ্টি বা বৃষ্টি সেরকম কোনো মেঘ আমরা দেখতে পাচ্ছি না। এবার আপনাদের বৃষ্টি মোড থেকে একবার চট করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। মেঘমালা মোডে এটাই আমরা দেখতে পেলাম যে আজ থেকে আংশিকভাবে মেঘলা আকাশ শুরু হবে, আগামীকাল বেশি মেঘলা আকাশ থাকবে, বাইশ তারিখ আবার মেঘ সরে যাবে, তবে আংশিক মেঘলা আকাশটা থাকার সম্ভাবনা রয়েছে। কিন্তু বৃষ্টি কখন ঢুকবে সব থেকে বড় কথা এটা। দেখুন আজকে শুক্রবার দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ড সঙ্গে ত্রিপুরা কোনো বৃষ্টির খবরই নেই যে পর্যন্ত আপডেট আমরা পাচ্ছি। তবে রাতের দিকে অর্থাৎ বারোটা বেজে যাচ্ছে, মানে সেটা আমাদের একুশ তারিখ ধরতে হবে। তাই একুশ তারিখের দিকে বৃষ্টিটা শুরু হবে উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন রয়েছে কলকাতা, হাওড়া, চব্বিশ পরগনা, এছাড়া রয়েছে অন্যান্য পার্শ্ববর্তী জায়গা, হুগলির কোনো কোনো অংশে খুব হালকা বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের দক্ষিণ দিকে হালকা বৃষ্টির পূর্বাভাস আমরা পাচ্ছি, সেটা রয়েছে শনিবারের দিকের আপডেট। অর্থাৎ আজকে সেইভাবে কোনো বৃষ্টির খবর এখনো পর্যন্ত নেই। নিম্নচাপ কিন্তু ধীর গতিতে চলছে, তবে বৃষ্টির সম্ভাবনা একটু ভারী ধরনের রয়েছে, যেমন রয়েছে মেদিনীপুর জেলা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর, দীঘা, মন্দারমণি, এছাড়া রয়েছে সুন্দরবন অর্থাৎ দক্ষিণ চব্বিশ পরগনাও রয়েছে, সঙ্গে দীঘা, তমলুক, কাঁথি, হলদিয়া, খড়গপুর এই সমস্ত জায়গাতে একটু মাঝারি থেকে মাঝারি ভারী এই মুহূর্তের আপডেট কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। একুশ তারিখের দিকে সেরকম একটা সম্ভাবনা, দুপুরের দিকেও বৃষ্টিটা চলবে, অর্থাৎ একুশ তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা বেশি। মূলত শুরু হবে একুশ তারিখ, যেটা আমরা লক্ষ্য করতে পারছি খুব সকালও থেকে, সেটা বিকাল পর্যন্ত এই বৃষ্টির রেশটা চলতে পারে। বিকালের পর দেখুন আস্তে আস্তে বৃষ্টিটা সরে চলে গেল। বাইশ তারিখ থেকে আর কোনো বৃষ্টি দক্ষিণবঙ্গ এবং ঝাড়খণ্ডে নেই। তাহলে আমরা কি বুঝতে পারলাম? তাহলে এটাই আমরা বুঝতে পারছি, যেটা ওয়েদার অফিসও বলছেন, অবশ্যই আপনাদের দেখাবো। তারা যেটা বলছেন উপকূলবর্তী জেলাগুলোতে হালকা ধরনের বৃষ্টি জেনারেলি হবে, দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে। তাই দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, হাওড়া এই জেলাগুলোতে মাঝারি ধরনের, উপকূলবর্তী জায়গাগুলোতে একটু ভারী হতে পারে, দীঘা, মন্দারমণি, সুন্দরবন, ফ্রেজারগঞ্জ, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা, পার্শ্ববর্তী হলদিয়া, তমলুক, কাঁথি, এখানে কোনো কোনো অংশে একটা চান্স কিন্তু রয়েছে, হবেই এমনটা বলা যাচ্ছে না। বাইশ তারিখ থেকে বৃষ্টি সরে চলে যাচ্ছে। আর উত্তরবঙ্গের জন্য বৃষ্টির সেইভাবে কোনো খবর নেই, শুধুমাত্র বলা হয়েছে একুশ তারিখে দার্জিলিং এবং কালিম্পংয়ে বৃষ্টি হতে পারে, অন্যান্য কোনো জেলায় বৃষ্টি হবে না। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহতে কোনো দিন বৃষ্টির কোনো খবর নেই, এটাই তাদের আপডেট রয়েছে। সেরকমই আমরা দেখতে পাচ্ছি একুশ তারিখে খুব হালকা আলিপুরদুয়ার, কুচবিহারে ছিটে ফোঁটা হতে পারে যেটা দেখা যাচ্ছে।
নিচের দিকে জেলাগুলোয় কোনো বৃষ্টি নেই। আর যেটা আপনাদের আরেকটা কথা বলা হলো না, যে দক্ষিণবঙ্গে যে সমস্ত জেলাগুলোতে বৃষ্টি দেখাও গেল না, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, এছাড়া রয়েছে পশ্চিম বর্ধমানে কিছু কিছু জায়গা, পুরুলিয়া, এদিকে বৃষ্টির খবর নেই। বাঁকুড়াতেও আবহাওয়া দপ্তর বলছেন বৃষ্টি হবে না, তবে মেঘলা আকাশ, ছিটে ফোঁটা বৃষ্টি হতে পারে। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে একুশ এবং বাইশ তারিখে স্ক্যাটার rain হবে, অর্থাৎ বৃষ্টির সম্ভাবনা অনেকটা কমে গেছে, তবু হালকা ধরনের বৃষ্টি দু এক জায়গায় একটু হালকা মাঝারি হতে পারে, সেটা একুশ এবং বাইশ ডিসেম্বর শনি এবং রবিবার। চলুন আবহাওয়া দপ্তর কি বলছেন একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা আপনাদের করব। এই মুহূর্তে আমরা ভারতীয় আবহাওয়া দপ্তরের ওয়েবসাইটে চলে এসেছি। সেখানে সিস্টেমগুলো সম্পর্কে প্রথমেই আপনাদের একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, তারা কি কি বলতে চাইছেন এবং কোথায় কেমন পূর্বাভাসের কথা তারা বলছেন। তো প্রথমেই সিস্টেম প্রসঙ্গে যেটা তারা বলছেন যে নিম্নচাপ যেটা ছিল সেটা তো আস্তে আস্তে আরও সরছে, সেটা এই মুহূর্তের যে আপডেট রয়েছে অবশ্যই ওয়েদার সিস্টেম থেকে আপনারা লক্ষ্য করতে পারছেন। তারা যেটা বলতে চাইছেন সুস্পষ্ট নিম্নচাপ যেটা দক্ষিণ পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছিল, সেটা কিন্তু আজকে থেকে একটু তার দিকটা পাল্টাতে পারে। আগে যেটা দেখা গিয়েছিল পশ্চিম এবং উত্তর পশ্চিম, এই মুহূর্তে তারা বলছেন যে উত্তরমুখী হয়ে এগোনোর সম্ভাবনা রয়েছে এবং সেটা যেতে পারে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে, এবং আগামী বারো ঘন্টার মধ্যে সেটা আরও কাছাকাছি উপকূলের কাছাকাছি আসতে পারে। এই পর্যন্ত আপডেট রয়েছে। এর জন্য বৃষ্টির সম্ভাবনা প্রধানত বেশি রয়েছে উত্তর তামিলনাড়ু এবং দক্ষিণ অন্ধ্রপ্রদেশের দিকে। এছাড়া একটি নতুন করে শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা আবার আসার খবরও পাওয়া যাচ্ছে, সেটা আসতে পারে মূলত সাতাশ ডিসেম্বর তারিখের দিকে, এটাও পুরোপুরি জানিয়ে দেওয়া হয়েছে। এই পর্যন্তই একটা সিস্টেমের আপডেট আমরা পাচ্ছি। অন্যদিকে এবার আমরা দেখার চেষ্টা করব যে বৃষ্টি প্রসঙ্গে কি বলা হয়েছে। বৃষ্টি প্রসঙ্গে যে আপডেট রয়েছে আগামী সাত দিনে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা, ভারী বৃষ্টি হতে পারে, যেমন রয়েছে কোস্টাল অন্ধ্রপ্রদেশের দিকে সেরকম সম্ভাবনা যেটা দেখা যাচ্ছে যে কুড়ি তারিখ অর্থাৎ উনিশ এবং কুড়ি এরকম সম্ভাবনা, অর্থাৎ যেটা হয়ে গেছে এবং আজ পর্যন্ত চলতে পারে। কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হতে পারে, হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া বলা হয়েছে উত্তর তামিলনাড়ু, পদুচেরি, এই সমস্ত রায়লসীমা, এই সমস্ত জায়গাতে আজকে পর্যন্ত চলবে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোনো কোনো জায়গায় একটু যেন ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যে আপডেট আমরা দেখতে পাচ্ছি সেটা কুড়ি এবং একুশ তারিখ পর্যন্ত চলতে পারে। কুড়ি একুশ তারিখে মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা এদিকে হবার একটা সম্ভাবনা প্রধানত দেখতে পাওয়া যাচ্ছে। তাই একুশ এবং বাইশ তারিখে সেরকম সম্ভাবনা এবং আসাম এবং মেঘালয় একুশ থেকে তেইশ তারিখ পর্যন্ত কোনো কোনো অংশে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আর গ্যাঞ্জেটিক ওয়েস্ট বেঙ্গল বা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বলা হয়েছে আজকে এবং আগামীকাল কুড়ি এবং একুশ তারিখে কোনো কোনো জায়গায় হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মূলত হালকা বৃষ্টি। তাহলে পশ্চিমবঙ্গে হালকা বৃষ্টির পূর্বাভাসই রয়েছে।
আর অন্যদিকে আর কি আপডেট রয়েছে, বিশেষ করে তাপমাত্রার ক্ষেত্রে যে আপডেট রয়েছে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন কিন্তু হচ্ছে না। বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোর ক্ষেত্রে এমন একটা তিন দিনের আপডেট রয়েছে। তারপর উত্তর পশ্চিম ভারতে কিন্তু তাপমাত্রা দুই ডিগ্রি বা কোথাও কোথাও দুই থেকে তিন ডিগ্রি বাড়তে পারে, এরকমই সম্ভাবনা রয়েছে। অন্যদিকে পূর্ব ভারতের ক্ষেত্রে যে আপডেট রয়েছে বিরাট কোনো চেঞ্জ হবে না চার দিন, তারপর কিন্তু আবার দুই থেকে তিন ডিগ্রি তাপমাত্রা নামবে। অর্থাৎ পূর্ব ভারত রয়েছে পশ্চিমবঙ্গ, সেখানে আবার ঠান্ডা আসবে আগামী সপ্তাহ থেকে, এরকমই একটা প্রধানত আপডেট আমরা পেলাম। আর শৈত্যপ্রবাহের সম্ভাবনা যেটা উত্তর পশ্চিম ভারতে সেটা আগামী পাঁচ থেকে ছয় দিন চলবে। আর কুয়াশার সম্ভাবনা তো রয়েছেই, কুয়াশার সম্ভাবনা রয়েছে যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এই সমস্ত জায়গায় বিভিন্ন দিনে বিভিন্ন রকমভাবে কুয়াশা আসতে পারে। আজকে রয়েছে কুয়াশার সম্ভাবনা। তাই উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলো বিশেষ করে বাইশ তারিখ বা কোথাও কোথাও চব্বিশ তারিখ পর্যন্ত কুয়াশার সম্ভাবনা। উত্তরপ্রদেশে কুড়ি তারিখ পর্যন্ত চলবে। পূর্ব রাজস্থান এছাড়া ঝাড়খণ্ডের ক্ষেত্রে কুড়ি থেকে বাইশ তারিখ পর্যন্ত চলবে। অন্যদিকে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ এবং সিকিমের ক্ষেত্রে রয়েছে একুশ এবং বাইশ তারিখ। আগামীকাল, আগামী পরশু শনি রবিবার পশ্চিমবঙ্গে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনার কথা বলা হয়েছে। আর বৃষ্টির আপডেট যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে স্ক্যাটার rain হওয়ার সম্ভাবনা রয়েছে। একুশ বাইশ তারিখে বৃষ্টি বাড়তে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে হালকা হালকা বৃষ্টি হতে পারে একুশ বাইশ তেইশ তারিখে। মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে আজকে খুবই কম জায়গায়, তবে একুশ এবং বাইশ তারিখে একটু হালকা মাঝারি স্ক্যাটার rain হবে, যেটা আপনাদের বললাম। তেইশ চব্বিশে নামমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের যে আপডেট দু এক জায়গায় আজকে হবে এবং আগামী দুই দিন খুব হালকা হালকা হতে পারে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আপডেটে একটা পরিবর্তন, যেটা কুড়ি এবং একুশ তারিখ বলা হয়েছিল স্ক্যাটার rain হবে, এই মুহূর্তে শুধু একুশ তারিখে রয়েছে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উড়িষ্যাতে রয়েছে আজকে বৃষ্টির সম্ভাবনা বেশি, মাঝারি ধরনের কোথাও কোথাও হতে পারে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে তো বৃষ্টি চলবে, নতুন করে কিছু বলার নেই। এই পর্যন্ত আপডেট। ভিডিও অবশ্যই আপনাদের কাজে লাগবে, একটি লাইক করবেন। Thanks for watching.